আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ ভালো আছি।
সো আপনারা তো ক্যান্সার রোগে ভুগছিলেন,
হ্যাঁ, আমরা ক্যান্সার রোগে ভুগছিলাম,
তো কী সমস্যা ছিল, কোথায় ক্যান্সারটা ছিল?
জরায়ু ক্যান্সার ছিল।
আচ্ছা, তো আপনারা কে প্রথম কীভাবে জানতে পারলেন যে আপনাদের ক্যান্সার হয়েছে?
আমরা বরিশাল মেডিকেল, শেরেবাংলা মেডিকেল হাসপাতাল অপারেশন করার পর জানতে পারলাম, পরীক্ষা নিরীক্ষা করার পর জানতে পারলাম যে জরায়ু ক্যান্সার। অপারেশন হইল। অপারেশন হওয়ার পর সেরা বলল যে থেরাপির জন্য ঢাকা যাইতে হবে। তা আমাদের একটু ঢাকা ওই থাকা না যেয়ে আমরা স্যারের বিজ্ঞাপন পাইলাম, মাহবুবুল হাসান Sarder Homeo hall. ওখানে পাওয়ার পর স্যারের কাছে দেখা করি। দেখা করার পর স্যারই আসার পর ওষুধ দিয়েছে। ওষুধ দেওয়ার পর আমরা এই 20 মাস ওষুধ খাইছি। খাওয়ার পর ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, আপনার মানে ক্যান্সার আপনার এই আমাদের সরদার হোমিও হলের ওষুধের পাশাপাশি আপনার শারীরিক অন্য কোনো সমস্যার জন্য আপনি মানে বাইরে কোনো ওষুধ নিচ্ছিলেন তখন?
হ্যাঁ, বাইরের জন্য ওষুধ নিয়েছি। একটা ওষুধ নিয়েছি যে ওষুধটা খাওয়ার পর একটু কাশ ছিল। কাশ থাকার পর স্যার আবার একটা স্লিপ প্রেসক্রিপশন লিখে দিল।
টিউমারের লেগে হয়েছিলাম,
আর টিউমার আসলে টিউমারের জন্য ভুগছিলাম, ওই স্যারে একটা ওই প্রেসক্রিপশন লিখে দিল, ওইটা আমরা বাইরে দিয়ে হোমিও ওই ওষুধটা কিনে খাইছি আমরা বাইরের দেওয়া।
গলায় টিউমার ছিল।
আচ্ছা আচ্ছা, আপনাদের মানে ওষুধটা রেগুলার খেতে হতো আপনাদের অনেক কষ্ট করে, তো কীভাবে এটা ম্যানেজ করতেন?
ওটা আমরা রেগুলার 1 ঘন্টা পর পর খাইতাম এবং খাতায় লিখে রাখতাম জানি ভুল ত্রুটি না হয়।
জি আচ্ছা আচ্ছা।
তা আমরা খাতায় লিখে আমরা রেগুলার খাইতাম 1 ঘন্টা পর পর। হয়তো একটাই খাইতাম, আবার দুইটাই খাইতাম, বা 2-4-5 মিনিট ডিফারেন্স হইলে আবার ওইটা আবার ঘুরেই দিতাম। হয়তো একটা পাশে খাইলাম বা দুইটা পাশে খাইলাম, এরকমের খাইতাম।
আচ্ছা, আপনি সরদার হোমিওর সম্পর্কে জানতে পারছেন কীভাবে প্রথমে?
সর্দার হোমিও হলে জানতে পারছি আমার এক মেয়ে এই জায়গা ক্যান্সার ছিল, সে ভালো হয়েছে। সে ভালো হওয়ার পর সেই আবার আমার এখানে পাঠাইছে।
আচ্ছা আচ্ছা।
পাঠাবার পর আমরা হেডদারে আসার পর সেই ওষুধ দিয়েছে। আর আমরা এখন
তো এর ভিতরে আপনি কি মানে রিপোর্ট করিয়েছেন যে আপনার এখন মানে অবস্থা কি অবস্থা আছে, ভালো আছেন কিনা, আগের থেকে ভালো হয়েছেন কিনা এই টাইপের?
হ্যাঁ, আগের থেকে ভালো হয়েছে। রিপোর্ট করা হয়েছে 2 বছরে 3-4 বার। 3-4 বার করার পর রিপোর্ট দেখাইছি স্যারের। স্যারের দেখাবার পর লাস্টের ট্রিপও আনছি, 1 মাস আগেও আনছি।
জি আচ্ছা।
আনার পর ওটা ইনশাল্লাহ ভালো, কোনো ক্যান্সার নাই,
এখন তো আপনি ফাইনাল রিপোর্ট করাচ্ছেন এবং মানে ক্যান্সার থেকে সম্পূর্ণভাবে মুক্ত হয়েছে, এটা আপনার রিপোর্টে এসেছে।
মুক্ত হয়েছে হ্যাঁ, ক্যান্সার থেকে সম্পূর্ণ মুক্ত, আল্লাহ রহমত করছে। হোমিও স্যার মাহবুবুল হাসান হোমিও স্যারে উপস্থিত ছিল, উসিলা ছিল, আল্লাহ রহমত করছে।
জি আচ্ছা। তো আপনারা তো একটা মানে দুরারোগ্য ক্যান্সার ব্যাধি থেকে মুক্তি পেলেন, তো কেমন লাগছে আপনাদের?
হ্যাঁ, আমরা আল্লাহর রহমতে খুব ভালো আছি।
আচ্ছা। তো বাংলাদেশে তো আপনার ক্যান্সার রোগে অনেক লোক ভুগতেছে, তো অনেক অনেক মানে প্রতি বছর অনেক লোক মারাও যাচ্ছেন, তো তাদের সম্পর্কে আপনি কিছু বলবেন যে তারা যাতে মানে চিকিৎসা?
সে আমরা চেষ্টা করবো যে আমরা মুখে মুখ জায়গা ভালো হয়েছে, আপনারা যান, যদি আল্লাহ বা মুক্তি আল্লাহ যদি রহমত করে তার উসিলে ভালো হইতে পারে, যাইয়ে দেখেন।
ইনশাআল্লাহ। তো আমরা আশা করব যে বাংলাদেশ যত রুগী আছে তারা সবাই যাতে আমাদের এখান থেকে চিকিৎসা নিয়ে ভালো হতে পারে। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা দোয়া করে সবাই যাতে সুচিকিৎসা নিয়ে ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।